আচ্ছা, একটা সাধারণ ডাল কতটা মজা হতে পারে? হ্যাঁ, ঠিকই বলেছি, একটা সাধারণ ডাল এতটাই মজা হতে পারে যে এইরকম সাদামাটা ডাল দিয়ে এক প্লেট ভাত সাবার করা কোনো ব্যাপারই না। আর এই ডালটা রান্না করা ভীষণ সহজ, তবে খেতে অসম্ভব ধরনের মজা। পাতে এরকম হেলদি একটা ডাল থাকলে আর কি চাই বলুন। ভীষণ মজাদার সিম্পল এই ডালটা রান্না করার জন্য নিয়ে নিব হাফ কাপ পরিমাণ মসুর ডাল। ডালটাতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানি পাল্টিয়ে চার পাঁচবার ধুয়ে পরিষ্কার করে নিব। এবার যে প্যানে ডাল বসাবেন সেই প্যানে নিয়ে নিব ধুয়ে পরিষ্কার করে রাখা মসুর ডাল। ধুয়ে রাখা ডালে দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ, মাঝখান থেকে একটু ফেলে দিয়েছি ঝালের জন্য। এর সাথে দিয়ে দিব বেশ খানিকটা রসুন কুচি। রসুনগুলো একটু বড় হাতে মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আর দিয়ে দিব দুইটা মোটা মোটা করে কাটা পেঁয়াজ কুচি। এর সাথে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী কিছুটা লবণ আর এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, ডালটা যাতে একটু কালারফুল দেখায়। এ পর্যায়ে হাত দিয়ে সবকিছু ভালোভাবে মাখিয়ে নিব। এ পর্যায়ে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, ভালোভাবে মাখানো হয়ে গেলে দিয়ে দিব বেশ খানিকটা তেল। আরও একবার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে দিয়ে দিব বেশ খানিকটা, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা আরও একটু বাড়িয়ে দিবেন, যেহেতু আজকের ডালটা শাক দিয়ে রান্না করব। আর ব্যাস, ডাল মাখামাখির কাজ এখানেই শেষ। ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সেদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে চুলায় বসিয়েছি আর ডালটা ধীরে ধীরে ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, ডালের পানিও কিন্তু বেশ খানিকটা কমে এসেছে। এ পর্যায়ে একটা ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে ডালটাকে একটু ম্যাশ করে দিব। চাইলে ম্যাশ করতেও পারেন, আর আস্ত রাখলেও তেমন একটা সমস্যা নেই। তবে একটু ভাঙা ভাঙা হলে এই ডালটা খেতে ভীষণ স্বাদ লাগে। দেখুন, খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার এই ঘেটে নেওয়া ডালের সাথে অ্যাড করে দিব শাক। আমি এখানে দুই মুঠ পরিমাণ পুঁই শাক ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো শাক ব্যবহার করতে পারেন। আর এভাবে একবার ডাল দিয়ে শাক দিয়ে রান্না করে দেখবেন, এটা খেতে ভীষণ মজার হয়। ডাল আর শাক যেহেতু অনায়াসেই সেদ্ধ হয়, এজন্য রান্নাটাও কিন্তু ভীষণ সহজ। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব শাকটা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত। আর খানিকক্ষণ বাদেই ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন শাকটা সেদ্ধ হয়ে এসেছে। অন্য একটা পাত্রে ঢেলে বাগারের প্রিপারেশনে যাব। চুলে একটা প্যান বসিয়ে নিয়ে নিব বেশ খানিকটা তেল। তেল কিছুটা গরম হয়ে আসলে দিয়ে দিব একটা থেতলানো রসুন আর দুইটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব শুকনা দুইটা মরিচ। এবার চুলার আগুন মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে বাগারটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। অবশ্যই চুলার আগুনটা কিন্তু মিডিয়ামই রাখবেন। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেওয়ার পর যে পর্যায়ে দেখবেন পেঁয়াজের বাগারটা একদম বেরেস্তার মতো লাল লাল হয়ে এসেছে, ঠিক সে পর্যায়ে এক হাতে ঢাকনা অপর হাতে ডাল নিয়ে রেডি হতে হবে। ঢেলে দিব ডাল আর সাথে সাথেই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এতে করে বাগারের যে ফ্লেভারটা আছে সেটা পুরোপুরি ডালের মাঝে বসে যায়, ফলে ডাল ভীষণ সুস্বাদু হয়।
মিনিট খানেক বাদেই ঢাকনা খুলে আরও একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণটাও কিন্তু চেক করে নেবেন। আর ব্যাস, এরই মধ্য দিয়েই তৈরি হয়ে গেল সিম্পলের মধ্যে গর্জিয়াস ডাল, অথবা ডাল শাক কিংবা শাক ডালও বলতে পারেন। এবার চুলা থেকে নামিয়ে নিব। যখন একদম কিছু রান্না করতে ইচ্ছে করে না, তখন শর্টকাটে একই সাথে দুই তরকারির স্বাদ নিতে এই ডালটা রান্না করি। এতে সময়ও বাঁচে খানিকটা, আর খেতেও ভীষণ মজা হয়। আর এই ডাল হলে আমার পরিবারের আর কিছুই লাগে না। এরকম সহজ আর মজাদার recipe পেতে অবশ্যই পেজ ফলো করে সাথেই থাকুন। আমার করা রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অনলাইনে আবার নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।